আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার অভিযোগে গর্জে উঠেছে সারা রাজ্য তথা সারা দেশ। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে গর্জে উঠল নার্সিং সমাজ। শুক্রবার দুপুরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে একটি প্রতিবাদী মিছিল করলেন নার্সিং পেশার সাথে জড়িত সরকারি এবং বেসরকারি নার্সরা। এই প্রতিবাদ মিছিল থেকে আরজিকর কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবি করা হয়।
এই সংকট মোচনে আসুন আমরাও সবাই রক্ত।
করছেন?
আমরা আজকে ন তারিখে, অগাস্টের ন তারিখে যে আরজি করে যে একদম ঘৃণ্যতম জঘন্যতম যে ঘটনা ঘটে গেছে, একজন জুনিয়র ডক্টরকে পাশবিক পাশবিকভাবে তাকে ধর্ষণ করে তাকে যে নির্যা মানে এত অত্যাচার করে মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকের এই মিছিল বের করছি। তার আরেকটা কারণ যে এতদিন হয়ে গেছে, ন তারিখ থেকে আজকে আপনার তিরিশ তারিখ হয়ে গেল, এটা হাইকোর্ট হয়েছে, সুপ্রিম কোর্ট হয়েছে, যেখান থেকে বলা হয়েছে অবিলম্বে মানে যারা আসল দোষী তাদেরকে শনাক্ত করে শাস্তির, সেই শাস্তি এখনো পর্যন্ত কোনো আমরা বিন্দু বিসর্গ আমরা মানে কোনো ঠিক ঠিকানা পাচ্ছি না যে আদপে দোষী ধরা পড়বে কি পড়বে না। যতক্ষণ না আমাদের এই দোষী না ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ মিছিল চলতে থাকবে, প্রতিবাদ আন্দোলন চলতে থাকবে। আমরা চাই সিবিআই যত তাড়াতাড়ি সম্ভব এত মানে লেনদেন না করে যেন আসল দোষীদেরকে গ্রেপ্তার করে তাদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হয়, এবং আমরা যারা কার্যক্ষেত্রে মানে আমরা নিরাপত্তা যথোপযুক্তভাবে পাই তার দাবিতে আমাদের আজকের এই মিছিল শুরু হয়েছে।
কোথাও কি দোষীকে লুকানোর কোনো ব্যবস্থা?
অবশ্যই অবশ্যই এখানে দোষী অবশ্যই লুকানোর চেষ্টা চলছে, প্রবলভাবে চলছে। তা না হলে সমস্ত রকম আমরা সবাই জানি, একটা সাধারণ মানুষও জানে যে কোনো একটা খুন জখম হলে যদি মার্ডার হয়ে যায় সেখানের এরিয়াকে কখনোই হচ্ছে সেই এরিয়াতে কাউকে যেতে দেওয়া হয় না, পুলিশ থেকে সেটাকে প্রোটেক্ট করে দেওয়া হয়। কিন্তু এখানে সমস্ত চিহ্ন মানে প্রমাণ চিহ্ন লোপাট করার জন্য সমস্ত রকম প্রয়াস চলেছে।
আপনাদের আজকে এই মিছিলে কারা কারা পা মিলাচ্ছেন?
আমাদের আজকে সমস্ত নার্সিং সমাজ, মানে পুরো নার্সিং অফিসার, সে স্টাফ বলুন, স্টুডেন্ট বলুন, সরকারি ক্ষেত্রে নন বেসরকারি ক্ষেত্রে সমস্ত স্টাফই এখানে থাকে।